আসসালামু আলাইকুম। তো যারাই ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন তারা জানেন যে হিউজ পরিমাণ মার্কেটটা ধস নেমেছে। এর প্রভাবে সারা বিশ্বের ম্যাক্সিমাম শেয়ার বাজারে কিন্তু ধস। তো যারা বাংলাদেশি শেয়ার বাজারে বিনিয়োগ করার চিন্তা ভাবনা করতেছেন, আপনি এখনও রেডি করে রাখেন, এখনও কোনো শেয়ার ক্রয় করার দরকার নাই। আগামী 2 সপ্তাহে আরও প্রতিটা প্রাইস আরও কমবে, তখন আপনি বিনিয়োগ করবেন। পাশাপাশি যারা ক্রিপ্টোকারেন্সিতে কেনার আগ্রহ আছে, মোটামুটি 1-2 বছর পর্যন্ত আপনার টাকার দরকার নাই, এখনই সুযোগ, আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগটা করতে পারেন। মনে রাখবেন, শেয়ার বাজারে হচ্ছে যে একটা সুযোগ, যে কখন আপনি এন্ট্রি নেবেন, কখন এক্সিট করবেন। মূলত প্রতিটা শেয়ারের বিরুদ্ধে আমরা যদি বলি, তিনটা জিনিস কাজ করে। একটা হচ্ছে তার ফান্ডামেন্টাল, মানে কোম্পানিটা কেমন, ভালো কিনা, গ্রোথ করবে কিনা, মালিকানা ঠিক আছে কিনা, এই সমস্ত বিশ্লেষণটাকে আমরা বলি যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এটা যে কোনো শেয়ার সম্পর্কে আপনি করে বাছাই করতে পারেন যে এই 20টা শেয়ার আমি বিনিয়োগ করব। এর পরবর্তী ধাপ হচ্ছে ওগুলোতে কখন এন্ট্রি নেবেন, এইটা তখন আপনাকে জানতে হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। এটা আপনি কিভাবে জানতে পারবেন? অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন বাংলাদেশিদের জন্য আমরা যদি বলি স্টক নাও আছে, এটা ছাড়া বিভিন্ন যে ব্রোকারেজ হাউসগুলার বিভিন্ন প্রকার ওয়েবসাইট আছে, ইন্টারন্যাশনালের জন্য ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে আপনি ওই শেয়ারটার নাম লিখবেন। পাশাপাশি বিগত 50 বছরের গড় এভারেজ, বিগত 200 কর্মদিবসে যে ট্রেড হয়েছে তার এভারেজের দুইটা লাইন নিয়ে আপনি দেখতে পারবেন যে এই শেয়ারটা গত 200 ট্রেডিং ডের উপরে আছে না নিচে আছে। যদি নিচে থাকে আপনি এন্ট্রি নিতে পারেন, উপরে থাকলে আপনি অপেক্ষা করবেন। এটাকে বলি যে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে সিগন্যাল দেয় যে আপনি শেয়ারটাতে এন্ট্রি নেবেন না আর অপেক্ষা করবেন। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে সেন্টিমেন্টাল। এখানে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। অনেক ক্ষেত্রে যেমন বিটকয়েনে যেটা হইল, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিল যে চায়নার উপর সে 100% টেরিফ আরোপ করবে অতিরিক্ত। কারণটা হচ্ছে আসলে রেয়ার মেটাল, যেগুলো মাটি থেকে খুব দুষ্প্রাপ্য জিনিস পাওয়া যায়, যেগুলো দ্বারা বিভিন্ন অস্ত্র, উড়োজাহাজের মূল্যবান যন্ত্রাংশ তৈরি করা হয়, এগুলো শুধু চায়নাতে পাওয়া যায়। তো চায়না এগুলো দিচ্ছিল না দেখে এগুলোর উপর, চায়নার যে কোনো পণ্যের উপর 200% আরোপ করছে। তো এখন সমস্যাটা যেটা হয়েছে, এই যে বিটকয়েন যেগুলো মাইনিং করা হয়, কম্পিউটারে যে যন্ত্রাংশগুলো তৈরি করা হবে, এগুলোর খরচ বৃদ্ধি পাবে। তো খরচ বৃদ্ধি পাইলে কে বিটকয়েন মাইনিং করবে? তো এই একটা নিউজের কারণে বিটকয়েনের এই অধপতন। তো আবার এটা উপরে উঠবে, তাতে কোনো সমস্যা নেই। তো এই জন্য যে কোনো শেয়ার বাজারে আপনি যখন, যেমন দুবাইয়ের শেয়ার বাজারেও যারা বিনিয়োগ করতে চাচ্ছেন, আপনি শেয়ারটাতে আগে কিছুদিন ওই টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখেন যে এখানে এন্ট্রি নেওয়ার মতো যোগ্য কিনা, এন্ট্রি নেবেন না আরও অপেক্ষা করবেন। তো এখনকার অবস্থাতে আমরা বলি যে আপনি একটা সপ্তাহ আরও দেখেন, এখন কোনো শেয়ারে এন্ট্রি নেওয়ার দরকার নেই, একটা সপ্তাহ দেখেন মোটামুটি অনেক দাম কমে যাবে, তারপরে আপনি এন্ট্রি নেবেন। তো আশা করি তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আর সেন্টিমেন্ট, সেন্টিমেন্ট কোনো কিছুর উপর কাজ করে না। এই তিনটা জিনিস মাথায় রাখবেন যারা বিনিয়োগ করতে চান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।